বন্ধুরা, আজকে আপনাদের শেখাবো যোগ বিয়োগ কীভাবে করতে হয়। আমরা এটা যোগ করে বিয়োগ করে নেই। 3120, এটাকে মাইনাস করব 2, এটাকে মাইনাস করব 1101 দিয়ে, 1101 দিয়ে। তাহলে আমরা এটাকে কিভাবে বিয়োগ করব? এখানে তো হচ্ছে না। এই 10, এটাকে শূন্য থাকলেই মনে করতে হবে 10, এই শূন্যকে মনে করতে হবে 10, আর তাহলে এই শূন্য হয়ে যাবে 10। তাহলে এখানে 10 থেকে 9 মাইনাস করতে হবে, এটা থেকে এটাকে মাইনাস করলে বেড়ে যাবে কত পাইল 9। আবার এবার হাতে একটা 1 রাখতে হবে, এই 1 দিয়ে এই সাথে একের সাথে যোগ করতে হবে, তারপরে এই সাথে মাইনাস করলে কত শূন্য, তাহলে শূন্য বাড়ছে। আর এখানে কি, এখানে তো আমাদের হাতে কিচ্ছু নেই, মানে আমরা এখানে সোজা কথা মতো 1 দিয়ে দিলাম, আর এখানে 2, মানে উত্তর 2109। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন।